হাই, আমি পম্পা ঘোষ, আমি বেহালা থেকে এসেছি ম্যামের এখানে, প্রিয়াঙ্কা ম্যামের কাছে। মানে আমি ভীষণ খুশি যে এখানে আমি আসতে পেরে, মানে ম্যামের কাছে শিখে, মানে আমি ভাষায় প্রকাশ করতে পারবো না, মানে এত ভালো ম্যাম নিজে হাতে ধরে শিখিয়ে শেখানো আমাদেরকে, মানে খুব সুন্দর শিখিয়েছে। হ্যাঁ, আর মানে ম্যাম এতটাই সাপোর্টিং, এতটাই ভালো, মানে আমি যেগুলো মানে আমার বলতেই সত্যি আমি ভাষা মানে ভাষায় প্রকাশ করতে পারবো না, এতটাই সুন্দর আমি এখানে এসে শিখেছি। আমি কিছুই জানতাম না, মানে আমি একটা নিজের চোখে কাজল পর্যন্ত পড়তে পারতাম না, সেই মানুষ আমি আজকে এখানে এসে শিখে, মানে ম্যামের হাত ধরে, ম্যাম হাত ধরে আমাকে শিখিয়েছে, এরকম একটা ব্যাপার। মানে এত প্র্যাকটিস করিয়েছে, এত শিখিয়েছে, যতই ভালো করতাম তবুও ম্যাম বলতো না আরও ভালো করো, মানে এইরকম একটা ব্যাপার এখানে, মানে ম্যামের কাছে শেখাটা এটা সত্যি আমার ভাগ্য খুব ভালো। মানে আমি এখানে এসে শিখতে পেরে আমি নিজেকে মানে আজ গর্বিত বা খুব আনন্দিত, মানে আমি ম্যামের কাছে শিখতে পেরে আমার ভীষণ ভালো লেগেছে। আমার মানে যেগুলো আমি ভাষায় বোঝাতে পারবো না, ম্যাম আমাদের কীভাবে মানে হাতে ধরে শিখিয়ে মানে এত সুন্দর করে আমাদেরকে কাজ করিয়েছে, আমি জানি না কত মানে শিখতে পেরেছি। আমার এটাই সব থেকে ভীষণ খুশি আমি ম্যামের কাছে, প্রিয়াঙ্কা ম্যামের কাছে।